আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে শেখাবো কিভাবে একটি ব্লেন্ডারের মোটরের ওয়্যার কানেকশন করতে হয়। এখানে যে মোটরটি দেখতে পাচ্ছেন একটা ইউনিভার্সাল টাইপের মোটর। ব্লেন্ডারের মোটরগুলো ইউনিভার্সাল টাইপের হয়। আর ইউনিভার্সাল মোটরের মিনিংসটা হচ্ছে এরা সমপরিমাণ এসি এবং ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে এদেরকে রান করানো যায়। তো আমরা ব্লেন্ডারের মোটর ওয়্যার কানেকশনের ক্ষেত্রে যে সমস্যায় পড়ি, তো আমাদের যে মোটরগুলো আছে সে মোটরের দেখবেন যে কিছু মোটরের এক পাশে একটা ওয়্যার কানেকশন থাকে এবং বাকি পাশে তিনটা ওয়্যার কানেকশন থাকে, এবং কিছু মোটরের আছে দুই পাশে সমান সংখ্যক ওয়্যার কানেকশন থাকে, অর্থাৎ এই পাশেও দুইটা, এই পাশেও তিনটা বা দুইটা এরকম থাকে। তো সেক্ষেত্রে আমরা যে প্রবলেমে পড়ি যে আমাদের কোন তারটা প্রাইমারি সাইড অর্থাৎ সার্কিট ব্রেকারের সাথে সংযোগ করতে হবে, সেটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে থাকি। তো অনেকে ধারণা করি যে যদি মোটরের এক পাশে একটা ওয়্যার কানেকশন থাকে সেটা সার্কিট ব্রেকারের ওয়্যার হবে, অর্থাৎ প্রাইমারি ওয়্যারটা হবে। কিন্তু আপনার এই ধারণাটা পুরোপুরি সঠিক নাও হতে পারে। যদি সঠিক হয় তাহলে আপনি মোটরটা লাগালেন, কিছু হবে না। কিন্তু আপনার এই ধারণাটা যদি ভুল হয়, এ পাশে আপনি ধরে নিলেন যে এটা প্রাইমারি সাইডের ওয়্যার অর্থাৎ সার্কিট ব্রেকারে সংযোগ করবেন, এটা যদি আপনি ধরে নিলেন এবং এটা যদি রাইট থাকে তাহলে ঠিক আছে, আপনার মোটর কিছু হবে না। যদি কোম্পানিগুলা এই ওয়্যারটাকে আপনার প্রাইমারি সাইডের ওয়্যার না রাখে, এই পাশে কোনো একটা ওয়্যারকে তারা প্রাইমারি সাইডের ওয়্যার ধরে রাখে, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই মোটরটা পুড়ে যাবে। তো আমরা আজকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে আমার এক পাশে দুইটা ওয়্যার, তিনটা ওয়্যার বা যতগুলো ওয়্যারই থাকুক না কেন, আমি এটা মেজারিং এর মাধ্যমে এক্স্যাক্টলি কোন ওয়্যারটা সার্কিট ব্রেকারে যাবে সেই ওয়্যারটাকে আইডেন্টিফাই করব। তো ফার্স্ট অফ অল সেক্ষেত্রে আপনাদের এই মেজারিংটা করার জন্য একটা মাল্টিমিটারের প্রয়োজন, এবং মাল্টিমিটারটাকে প্রথমে আপনাকে যে বিষয়টা দেখবেন এখানে অনেকগুলা রেঞ্জ আছে। তো আপনার এই মেজারিংটা করার জন্য আপনাকে মাল্টিমিটারটাকে ওহম রেঞ্জে রাখতে হবে। এই সাইডে যে ওহম রেঞ্জ, এখানে বিভিন্ন রেঞ্জ কাটা আছে, one K, hundred, ten, one, তো এগুলো যে কোনো একটাতে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি টেনে সিলেক্ট করলাম এবং মাল্টিমিটার যে প্রোব গুলো আছে, ব্ল্যাক হচ্ছে নেগেটিভ প্রোব আর হচ্ছে পজিটিভ প্রোব। তো এই মেজারিং এর ক্ষেত্রে আপনাকে এই পজিটিভ এবং নেগেটিভ এ ধরনের কোনো আলাদা করার দরকার নেই। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে যেটা করতে হবে যে ব্লেন্ডারের যে কার্বনের সাথে যে ওয়্যার কানেকশন গুলো আছে, সেক্ষেত্রে আপনার এক পাশ থেকে একটা ওয়্যারটাকে আলাদা করে ফেলতে হবে, সেখান থেকে খুলে ফেলতে হবে, ডিসকানেক্ট করে নিতে হবে। ডিসকানেক্ট করে নেওয়ার পরে যে কোনো প্রোব, আগেই বলেছি এই দুইটা প্রোবে পজিটিভ বা নেগেটিভ এ ধরনের কোনো কাজ এই মেজারিং এর ক্ষেত্রে করবে না। তো সেক্ষেত্রে আপনি যে কোনো একটাকে এটার সাথে কানেকশন করবেন এবং বাকি যে ওয়্যার গুলো আছে সবগুলো ওয়্যারের সাথেই আপনি আপনার মিটারে রেটিং নেবেন। তো প্রথমে আমি এই পাশে এই ওয়্যারটার সাথে ধরি, দেখেন আপনার এখানে আমার মিটারটা হ্যাঁ, এটার সাথে কানেকশন করব। কানেকশন করার পর দেখেন আমার মিটারে কিন্তু কোনো রেটিং দেয়নি। তো এভাবে আমি সবকটা ওয়্যারের কানেকশন করব। এই ওয়্যারটার সাথে এটা কানেকশন মিটারে রেটিং দিয়েছে। দেন আরেকটা দেখব, এটার সাথেও মিটার রেটিং দিয়েছে, এটার সাথেও মিটার রেটিং দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা যে বিষয়টা এখানে খেয়াল করলাম যে আমার শুধুমাত্র এই ওয়্যারটার ক্ষেত্রে মিটার কোনো রেটিং দেয়নি, বাকি তিনটি ওয়্যারের ক্ষেত্রেই মিটার রেটিং দিয়েছে। অর্থাৎ এক্ষেত্রে আপনারা বুঝতে পারি যে আমার এই তিনটা যে ওয়্যার আছে এটা হচ্ছে সেকেন্ডারি সাইড, অর্থাৎ সুইচের সাথে কানেকশন করতে হবে। তিনটাতেই যেহেতু রেটিং দিয়েছে তার মানে তিনটা ওয়্যারের কানেকশন এক, সেক্ষেত্রে এটা আমার সুইচের সাথে কানেক্ট করতে হবে। আর এটার সাথে কোনো রেটিং দেয়নি, সেক্ষেত্রে এটা হচ্ছে আমার প্রাইমারি সাইড, অর্থাৎ সার্কিট ব্রেকারের সাথে কানেকশন করতে হবে। কিন্তু আপনি যদি কার্বনের এই সাইডটা না খুলে এই সাইডটা খুলেন সেক্ষেত্রে কি হবে, তো সেটা দেখার জন্য প্রথমে এটাকে আমরা আবার পুনরায় কানেকশন করে নিই, লাগিয়ে নিই। এটা লাগানো কমপ্লিট। দেন আমরা এই পাশটা খুলবো। তো শুরুতেই যদি আপনি যে কোনো এক পাশ খুলেই এটার মেজার করে ফেলতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আমরা বের করে ফেলেছি যে এটা হচ্ছে প্রাইমারি সাইড, অর্থাৎ সার্কিট ব্রেকারের কানেকশন করতে হবে, আর বাকি তিনটা হচ্ছে সুইচের সাথে কানেক্ট করতে হবে। কিন্তু আপনি যদি এই পাশে না খুলে এই পাশে খুলেন সেক্ষেত্রে আপনি মিটার কি ধরনের রেটিং দেয় সেটাও আমরা দেখব। তো সেক্ষেত্রে এই ওয়্যারটা আমরা খুলে ফেললাম। সেম প্রসেস, যে কোনো একটার সাথে এটা ধরবো, এটা ধরার পর বাকি ওয়্যার গুলাও আমরা এভাবে মেপে দেখব। তো এটার সাথে এটা কানেকশন করি। এক্ষেত্রে দেখেন, এক্ষেত্রে কিন্তু এর আগে আমরা দেখছি যে এই তারটাতে আমার মিটার রেটিং দিয়েছে, এখন কিন্তু রেটিং দেয় না। এবার আমরা প্রত্যেকটাই দেখব সেম প্রসেস, কোনো মিটারে কিন্তু কোনো রেটিং শো করেনি। দেন এটা দেখি, এক্ষেত্রে আমার কোনো রেটিং শো করেনি। এই ওয়্যারটা দেখি, এক্ষেত্রে কিন্তু আমার এই সাদা ওয়্যারটা কিন্তু রেটিং শো করেছে। তো এই মেজারিং থেকে আমরা যেটা বুঝতে পারি যে এখানে এই ওয়্যারটা যেহেতু রেটিং দিয়েছে একটা ওয়্যার মাত্র, এটা হচ্ছে প্রাইমারি সাইড, অর্থাৎ এটা আমার সার্কিট ব্রেকারের সাথে কানেকশন করবো। আর বাকি তিনটা ওয়্যার থেকে যেহেতু কোনো রেটিং আসে নাই, এই তিনটা হচ্ছে সেকেন্ডারি সাইড, অর্থাৎ সুইচের সাথে কানেকশন করতে হবে। অর্থাৎ আমরা যে পাশেই খুলি না কেন ওই এপার যদি খুলেন আপনার তিনটাতে ওয়্যার কানেকশন দিচ্ছে, অর্থাৎ তিনটা তিনটা ওয়্যারের কানেকশন আমরা মিটারে রেটিং পাচ্ছি, তাহলে এই তিনটা ওয়্যার আমার কোথায় যাবে, সুইচের সাথে কানেক্ট হবে। আর একটা ওয়্যার যেহেতু আমার রেটিং দেয় নাই, সেক্ষেত্রে আমরা এটাকে সার্কিট ব্রেকারের সাথে কানেকশন করব, অর্থাৎ এটা প্রাইমারি সাইড। ঠিক সেম ভাবে এ পাশে যদি আপনি খুলতেছেন সেক্ষেত্রে আপনার কি হচ্ছে যে এইটাতে শুধুমাত্র রেটিং দিয়েছে, বাকি তিনটাতে রেটিং দেয় নাই। অর্থাৎ আপনার মেজরিটি পার্সেন্ট যে ওয়্যারটা থাকবে, আপনি দেখবেন যে, যে আপনি এটা মেজারের ক্ষেত্রে দেখবেন যে হয়তো তিনটা ওয়্যার আপনার তিনটা বা চারটা ওয়্যারে একাধারে রেটিং দিবে, একটা ওয়্যারে রেটিং দিবে না। যেটা একটা ওয়্যারে রেটিং দিবে না সেটা আপনার প্রাইমারি সাইড, অথবা আপনার একটা ওয়্যারে রেটিং দিবে বাকি ওয়্যার গুলাতে রেটিং দিবে না। সেক্ষেত্রে মেজরিটি যেটাতে রেটিং দিবে না সেটা আপনার সুইচের সাথে কানেকশন করবেন, আর যেটা একটা ওয়্যারে দিবে সেটা আপনি প্রাইমারি সাইড অর্থাৎ সার্কিট ব্রেকারের সাথে কানেকশন করবেন। অর্থাৎ এই যে ভিডিওটা, এই ভিডিওটার মাধ্যমে ইজিলি দেখতে পারবেন যে এখানে আপনার কোনো বিদ্যুৎ সাপ্লাইয়ের প্রয়োজন নেই। অনেকে আছে যে এসি সাপ্লাই দিয়ে দেন আমরা ঘুরে ঘুরে আসলে সিরিজ লাইনের মাধ্যমে দেখি, তো সেক্ষেত্রে সেই জিনিসটা অনেকেই করতে চান না, ভয় পান বা একটু রিস্ক থেকে যায় শক খাওয়ার। এই ক্ষেত্রে কোনো ধরনের শক খাওয়ার বা কোনো ধরনের রিস্ক নেই, কারণ এখানে কোনো বিদ্যুৎ কানেকশন নেই। আমরা একটা সেফ একটা মাল্টিমিটারের মাধ্যমে আমরা পুরো কানেকশনটাকে বের করতে পারি। আর এক্ষেত্রে আপনার মোটরটা পুরোটাই সেফ থাকবে এর জন্য যে এটা পুড়ে যাওয়ার বা কোনো কিছু হওয়ার কোনো রিস্ক নেই। এখন আপনি বুঝে নিলেন যে এই ওয়্যারটা আপনার প্রাইমারি সাইড, আপনি ইজিলি এখন আপনার মোটরটা লাগাই ফেলতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।